আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমার ভালোবাসার হেটার্সদের জন্য, যারা আমাকে হেট করেন। অ্যাকচুয়ালি যারা আমাকে হেট করেন তারা হচ্ছে আমার সবচেয়ে বেশি আপন মানুষ, ঠিক আছে, সবচেয়ে বেশি ভালোবাসার। কারণ একটা জিনিস আমার মাথার মধ্যে সবসময় এটা আমি বুঝি যে আপনি যখন উপরের দিকে উঠতে যাবেন তখন আপনার প্রচুর শত্রু হবে, আপনার পিছনে সমালোচনা হবে। আপনি বুঝতে পারবেন যে যখন দেখবেন যে আপনার সমালোচনা হচ্ছে, আপনার পিছনে মানুষ আপনাকে নিয়ে আলোচনা করতেছে, তখন আপনি বুঝবেন যে আপনি উন্নতির দিকে যাচ্ছেন। যখন আপনি উন্নতি করতে চাইবেন তখনই আপনার পিছনে মানুষ লাগবে, সমালোচনা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমরা বাঙালি জাতি, আমাদের প্রধান কারণই হচ্ছে যে আমরা যদি কাউকে উপরে উঠে যেতে দেখি সেটা কিভাবে নিচে নামানোর চেষ্টা করবো, আমরা সেই চিন্তা ভাবনা নিয়েই ঘুরি। আর আরো কিছু কথা হচ্ছে, যারা আমার কমেন্ট বক্সে পড়ে থাকেন বা আমাকে নিয়ে কানাঘোষা করেন, আমি জেল খাটছি, আমি মামলা হয়েছে আমার নামে, আমাকে পুলিশে ধরছে, এইটা সেটা, এগুলা নিয়ে অনেক প্রতিনিয়ত পোস্ট করেন। আমার কমেন্ট বক্সে আইসা আমাকে পুলিশে ধরছে সেই ছবি পোস্ট করেন। আরে ভাই, বর্তমান জমানায় বাংলাদেশে মানে জেল খাটার জন্য আর পুলিশ খাটার জন্য কোনো অকারেন্স করতে হয় না, কোনো অপরাধ করতে হয় না। নর্মালি একটা মানুষ যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে মানে জেল খাটতে পারে। বাংলাদেশে অপরাধ করতে হয় না জেল খাটার জন্য, ঠিক আছে। আর আমি মনে করি যে জেল হাজত এগুলা, পুলিশ মামলা এগুলা সব পুরুষ মানুষের জন্য, এগুলা মহিলা মানুষের জন্য না যে মহিলার ইজ্জত চলে যাইব, ঠিক আছে। তো আমি যে কারণে এখন জেল খাটছি এটা আমি কারণ ব্যাখ্যা করতে এখানে আসি নাই। আমি শুধু এইটাই বুঝাইতে আসছি যে যারা মনে করেন যে আমি একবার আমাকে পুলিশে ধরছে, এটা সব ভাইরাল হয়েছে, সবাই দেখছে, তার মানে আমার মানিজ্জত চলে গেছে, এরকম কোনো বিষয় না। বর্তমানে বাংলাদেশের যত বড় বড় এমপি মন্ত্রী মিনিস্টার আছে সবাই জেল খাটতেছে, তার কাছে আমি তো তুচ্ছ, আমি কিছুই না, ঠিক আছে, আমি এরকম বড় কিছুই না, ঠিক আছে। তারপরেও আমাকে নিয়ে মানুষ যে পরিমাণ সমালোচনা করে, বাইরে ভাই নিজের কাছে নিজেরা অনেক বেশি বড় মনে হয় যে আরে আমি মনে হয় কত বড়ই হয়ে গেছি, আমার মনে হয় কতই নাম ডাক, যে মানুষ আমাকে নিয়ে এত সমালোচনা করতেছে, এত গসিপ করতেছে, হ্যাঁ আমাকে মানে পুলিশে ধরাতে মানুষের এত চুলকানি। তো যারা অশিক্ষিত, যাদের কোনো স্ট্যাটাস নাই, তারাই এগুলা নিয়ে পইরা থাকে। যাদের শিক্ষার আলো আছে, ভিতরে শিক্ষার গুণ আছে, ভালো ফ্যামিলির ভালো স্ট্যাটাসের, তারা কখনো অন্যের বাণিজ্য নিয়ে সমালোচনা করে না, ঠিক আছে। তো একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমানের দোষ ঢাইকা রাখাও একটা ইবাদত। তো যারা আমাকে নিয়ে আমার দোষ গুণ নিয়ে সমালোচনা করেন, তারা প্রতিনিয়তই আমার পাপগুলো আপনারা নিয়ে নিতেছেন আপনাদের অজান্তেই। তো এগুলা থেকে বিরত থাকেন, এগুলাতে মানুষের জীবন থাইমা থাকে না। আমি একজন মানুষ, আমি বিজনেস করি, আমি বড় বিজনেসম্যান। দুবাই শহরে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে 2, 4, 10 জন বিজনেসম্যানের মধ্যে আমি একজন, ঠিক আছে।
তো আমার এজেন্সি, আমার ট্রাভেলসের প্রচুর নামডাক আছে। সো এই হিসাবে আমি মনে করেন যে আমার বিভিন্ন ধরনের প্রবলেম হইতে পারে, এগুলা নিয়ে এত আপনাদের কানাঘোষা করার কিছুই নাই। তো সবাই যার যার দিক থেকে মানায় নেওয়ার চেষ্টা করেন, আর আমার পিছনে লাইগা কোনো লাভ নাই। যার যার ইয়ানফসি শেষে করেন। আপনারা কিভাবে ভালো থাকবেন, আপনারা কিভাবে সুখে থাকবেন, আপনারা কিভাবে 2 টাকা ইনকাম করে চলতে পারবেন, আপনারা সেই চিন্তা করেন। আমার চিন্তা করে আপনাদের লাভ নাই। আপনারা যতই আমার দোষগুণ খুঁজবেন ততই আল্লাহ আমার উপরের দিকে উঠাইয়া দিবে। আর এক হিসাবে আমি তো আপনাদের প্রতি নারাজ না, যারা আমাকে নিয়ে গসিপ করে নিয়ে করেন, আমি চাইলেই আপনাদেরকে 1 মিনিটে ব্লক লিস্ট করে রাখতে পারি। আমিও আপনাদেরকে ব্লক লিস্ট করি না, আমিও আপনাদেরকে দেখাইতে চাই, জ্বালাইতে চাই, ঠিক আছে, যে আমাকে দেখে দেখে আপনারা আরো বেশি জ্বলেন, সমালোচনা করেন, এটাও আপনারা বুঝবেন, ঠিক আছে, যে কেন আমি আপনাদেরকে ব্লক করি না। ব্লকের অপশন তো দিয়ে রাখছে ফেসবুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করতেছি। সবার জন্য আমার ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।